সবুজ, তুমি কোথায় গেছলা?
ভাবি, আমি যমুনার পীর সাহেবের কাছে গেছিলাম।
যমুনার পীর সাহেবের কাছে গেছিল তুমি?
কেন গেছলে সবুজ?
ভাবি, বাসায় জিন ঢুকছে, এই জিনের ভয়ে পীর সাহেবের কাছে গেছি।
বেটা ফাইজলামি করো, জিন ঢুকছে বাসায়,
আচ্ছা, তুমি যে গেছলা আমাদের কাউকে বলে যাবা না তুমি?
ভাবি, যে বাসায় জিন ঢুকছে, জিনের ভয়ে।
জিন ঢুকছে না বাসায়, জিন ঢুকছে।
আচ্ছা, তুমি কাউকে না বলে গেছো কেন?
ভাবি, আমি তো আপনাদের সবার কাছে বলছিলাম, আপনারা কেউ বিশ্বাস করেন নাই, এই জন্য না বললে চলে গেছি।
তাহলে মানে তুমি বলতে চাইতেছো যে এই চুরির ব্যাপারে তুমি কিছু জানো না?
না ভাবি, এই চুরির সম্পর্কে আমি কিছুই জানি না।
ওই হারামজাদা, মিছা কথা কবি না। তোর লোক আর কে কে ছিল?
সবুজ, আমার দিকে তাকাও তো। শোনো সবুজ, আমি কখনোই তোমাকে এই বাড়ির কাজের লোক হিসেবে কিন্তু দেখি নাই। সবসময় ভাবছি যে তুমি ফ্যামিলি মেম্বারের মতো। তোমার মনে আছে? আমার কিন্তু স্পষ্ট মনে আছে যে প্রথম যখন আমি এই বাড়িতে আসি তুমি আমাকে বলছিলে যে আমাকে তোমার ভাবি হিসেবে খুব পছন্দ হয়েছে, বলো নাই? এখন এই ভাবির দিকে তাকায় বলো তো সত্যি করে, এই চুরি সম্পর্কে তুমি কিছু জানতা কি জানতা না?
ভাবি, আমি কসম করে কইতে আছি, এই চুরির সম্পর্কে আমি কিছুই জানি না। তাছাড়া আমি এই বাসায় নুন খাই, আর এই বাসায় চুরি করবো, এটা আপনাদের বিশ্বাস হয়?
আচ্ছা ঠিক আছে সবুজ, তুমি থাকো। যদিও তুমি ছিলে না, জন্য আরেকটা কাজের লোক নিছি, ও থাকুক তুমিও থাকো। আর নেক্সট টাইম এরকম ভুল কাজ করবা না, কোথাও যাওয়ার আগে আমাদেরকে বলে যাবা, ঠিক আছে? তোমার একটু বোঝা উচিত না? তোমাকে বিশ্বাস করে মেন ডোরের চাবি আমরা তোমাকে দিয়ে রাখছি, এখন তুমি যদি কাউকে না বলে চলে যাও ব্যাপারটা কীরকম দাঁড়ায়। আর এরকম করবা না, ঠিক আছে?
আচ্ছা ভাবি, আপনারা আমার এত বড় একটা সুযোগ দিয়েছেন, আমি আর না বললে বের হব না। আর আমি থাকলে এত বড় একটা চুরি হইতে পারতো না ভাবি।
যা হওয়ার হয়েছে বাদ দাও, যাও রুমে যাও।
তুমি এটা কি করলা?
কি করলাম?
তুমি ওরা থাকতে দিলা
দিলাম।
কেন?
আমার তো আল্লাহর কসম কাটছে, আর ওকে দেখে মনে হইতেছে ও চুরি করে নাই।
কালকে যদি ও এর চেয়ে বড় কিছু করে?
কালকে যদি তুমি আর আমি মরে যাই?
উল্টা যুক্তি দেখাবো না। শুনো, এবার তো চুরি যাওয়ার পরে জিনিসপত্র তাও পাওয়া গেছিল, এরপরে যদি ও সবকিছু চুরি করে তাহলে পাওয়ার কোনো চান্সই নাই।
আরে ধুর, চুরি করবে না।
তুমি গ্যারান্টি নিতেছো?
হ্যাঁ নিতেছি।
কি গ্যারান্টি?
ও যদি চুরি করে তাহলে তুমি আমার জেলে দিও, ঠিক আছে?
ওকে তাহলে রেডি থাকো, খুব তাড়াতাড়ি তুমি চলে যেতেছো। আমার জন্য না, তুমি গ্যারান্টি নিছো, বুঝো।
খালাম্মা আবার আইসা বললাম,
কই গেছিলি তুই?
আপনারা বলছিলাম না যে বাসার মধ্যে জিন ঢুকছে, ওই জিনের ভয়ে আমি বড় বিশ্বাস হুজুরের কাছে গেছিলাম।
বড় পীর সাহেব হুজুর কি বলছে?
বড় বিশ্বাস হুজুরে কইছে যে তোর বাসায় যে জিন আছে তার সাথে বড় একটা জিন আছে তোর সাথে, তোর যদি কেউ দুঃখ দেয় কষ্ট দেয় তাহলে ওই জিনে তার ঘাড় মটকায় দেবো।
বাবা, ওই যে সেই দিন আমি মানে মিষ্টি খাওয়ার জন্য তোরে চর মারছিলাম, তোর মনে খুব কষ্ট লাগছে না?
হ খালাম্মা, কষ্ট তো একটু পাইছি, কারণ আমি তো আর ওই মিষ্টি চুরি করে খাই নাই, ওই মিষ্টি তো চুরি করে খাইছে জিনে। কিন্তু আপনি আমারে চোর কইছেন, আর কইছেন তোর বাইরের জন্য মিষ্টি খাস নাই। তাই আমি আসার সময় চিন্তা করছিলাম যে আপনার জন্য এক প্যাকেট মিষ্টি নিয়ে আম, পুরো মিষ্টি আপনাকে খাওয়াম।
আমি এখন আর মিষ্টি খাই না, আমি মিষ্টি খাওয়া বাদ দিয়ে দিছি। আমার মিষ্টি লাগবো না, তুই যা, তুই যা ঘুমা, যা যা, আমি আর মিষ্টি খাই না তো, যা যা।
মিষ্টি আনবো আপনার জন্য?
না, আমি মিষ্টি খাই না, মিষ্টি খাওয়া আমি বাদ দিয়ে দিছি। যা বাবা, তুই যা ঘুমা, যা। কিসের আলামত? আল্লাহ, এ আল্লাহ, আমি আর জীবনে যতদিন বেঁচে থাকবো মিষ্টি খাবো না, মিষ্টি দেখবো না, খাওয়া তো দূরের কথা। আল্লাহ, আমি জীবনও মিষ্টি খাবো না।